সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম পর্ব অর্থাৎ প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। দেখো, সূচিপত্রে আছে অভিজ্ঞতার শিরোনাম প্রাত্যহিক জীবনে সেট। আমি এখন এইটা বিষয় নিয়ে আলোচনা করব। এই অভিজ্ঞতায় শিখতে পারবে কি কি বিষয় দেখো তোমরা: সেটের ধারণা, সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, বেনচিত্র, কার্তেশীয় গুণজ, সেটের প্রয়োগ। দেখ, এখানে মৌমাছি আছে, এখানে পিঁপড়া আছে। উল্টে পাড়া মধু আহরণ করে, খোলা স্থানে বাসা বাঁধে, ছয়টা পা আছে, দলে বসবাস করে, রানী দ্বারা নিয়ন্ত্রিত, হেঁটে চলাফেরা করে, শিকারী প্রাণী গর্তে বাসা বাঁধে। দেখো এখানে বোর্ড আছে। তারপর দেখো প্রাত্যহিক জীবনের সেট। প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় তোমাদের এক সেট বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছিলে তোমাকে যে বইয়ে সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বিষয়ের বই ছিল নিচে ফাঁকা ঘরে লেখো। দেখো ফাঁকা ঘরে লিখতে হবে। গত অষ্টম শ্রেণীতে তোমাদের যে যে বইগুলো ছিল সেই সেই বইয়ের নামগুলো সেট আকার লিখতে হবে। অষ্টম শ্রেণীর বইয়ের সেট। দেখো এখানে অষ্টম শ্রেণীর বইয়ের সেট কি কি রয়েছে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান বা বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষাও ছিল, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কৃষি শিক্ষা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর একটু মনে করে দেখো, শেষ যখন রং পেন্সিল ব্যবহার করেছিলে তোমার রং পেন্সিলে সেটে কি কি রং ছিল। দেখো রং পেন্সিলের সেটে কি কি রং ছিল সেটাকে এখন সেট আকারে লিখতে হবে। রং পেন্সিলে কি কি রং ছিল দেখো, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা অনেকেই নিশ্চয়ই ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করো। নিচে একটি ক্রিকেট খেলার সরঞ্জামের সেটের ছবি দেওয়া আছে। সেটটিতে কি কি রয়েছে সেগুলো দেখে পাশে ফাঁকা ঘরে লেখো। ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। এখন এখানে দেখো কি কি হয়েছে। ক্রিকেট খেলার সরঞ্জামের set C, bat, ball, gloves, pad, stump.
আচ্ছা, সেট লিখতে গেলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো আমরা বিভিন্ন জিনিসের সেট নিয়ে আলোচনা করছি। তোমরা দেখলেই পাঠ্য বই, রং পেন্সিল, ক্রিকেট খেলার সরঞ্জাম ইত্যাদি সব কিছু সেট হয়। তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে একটি সেট হতে পারে। বাংলাদেশের জাতীয় পতাকা রঙের একটি সেট হতে পারে। তোমার পাড়ার টেবিল পড়ার টেবিলে যা যা রয়েছে সেগুলো নিয়ে একটি সেট হতে পারে। এত গেল ব্যস্ত বস্তু, বিমূর্ত বস্তু ও সেট হয়। যেমন তোমাদের বিদ্যালয়ে ফুটবল দলে খেলোয়াড়দের নামে সেট, আবার বিভিন্ন সংখ্যা সেটও হতে পারে, যেমন পূর্ণ সংখ্যা সেট। জেনে রাখো, দেখো এখানে কি রয়েছে। সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার জন্ম জার্মানিতে। ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন্ড ঠিক আদান প্রদান করে একমত হন যে সেট হল সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। তাহলে আমরা কি বলতে পারি? বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। এক পয়েন্ট এক গণিতে সেটের প্রয়োজনীয়তা কি? তোমরা এতক্ষণে নিশ্চয়ই ভাবতে শুরু করেছো যে গণিতের সেটে কি প্রয়োজন। নিচে উদাহরণটিকে মনোযোগ সহকারে লক্ষ্য করলে তোমাদের কাছে সেটের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে যাবে। উদাহরণ দেখো, মিতুদের বিদ্যালয়ে ষোলো জন শিক্ষার্থী একটি স্থানে গণিত অলিম্পিয়াতে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণমান ছিল একশো। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াতে যাবে। যে সকল শিক্ষার্থী প্রাপ্ত ষাট নম্বর এর বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ে প্রতিনিধিত্ব করবে। দেখো এখানে নাম দেওয়া রয়েছে, প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। উক্ত অলিম্পিয়াতে প্রাপ্ত নম্বর সময় ষাট পার্সেন্ট অধিক নম্বর সময় এ, ষাট পার্সেন্ট অধিক নম্বর সময় কি থাকবে এ, এবং ষাট পার্সেন্ট বা এর কম নম্বর সময় বি ধারা প্রকাশ করা দেখা যায়। দেখো এ দ্বারা ষাট নম্বরের অধিক, ষাট নম্বর অধিকে এ দ্বারা প্রকাশ করা হয়েছে এ সেটকে, আর ষাট নম্বরে কম বি দ্বারা প্রকাশ করা হয়েছে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো আমরা নিচের বিষয়গুলো স্পষ্ট বুঝতে পারছি। ষাট পার্সেন্টের অধিক নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকের বেশি। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী ষাট পার্সেন্টের কম নম্বর পেয়েছে। তারপর ষাট পার্সেন্টের নিচে প্রাপ্ত নম্বর তেত্রিশ থেকে উনষাটের মধ্যে অবস্থিত। এছাড়াও আর কি কি বুঝতে পারলে তা নিচের ছকে ফাঁকা ঘরে লেখো। এখন দেখো ফাঁকা ঘরে কি লিখতে হবে আমাদের।
দেখো এখানে ষাট পার্সেন্টের উপরে যারা পেয়েছে তাদের নাম্বার তেষট্টি থেকে নব্বই এর মধ্যে আছে। ষোলো জনের সুযোগ পেলে দশ জন, একজন সুযোগ পেল দশ বা একশো, একশো জনের সুযোগ পেল দশ গুণ একশো ভাগ ষোলো সমান বাষট্টি পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তার সুযোগ পেলে কত? একশো থেকে বাষট্টি পয়েন্ট পাঁচ পার্সেন্ট বিয়োগ করে সাঁইত্রিশ পার্সেন্ট, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট সুযোগ পেয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। লক্ষ্য করো, উপরে উদাহরণটিতে আমরা কিছু গাণিতিক উপাত্তে একটি শর্তের উপর ভিত্তি করে ভিন্ন দুটি সেট তৈরি করলাম। এখন বলতো গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীর দক্ষতাতে আরও বৃদ্ধি করতে হলে কি কি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন? যেমন আমরা নিচে সিদ্ধান্তটি নিতে পারি, যে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর বি সেটে রয়েছে তাদের গণিতের বোধগম্যতা বৃদ্ধির জন্য বিদ্যালয় এবং গণিত শিক্ষকের জরুরি ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। এরকম একটি সিদ্ধান্ত নিতে পারলাম কারণ আমরা শিক্ষার্থীদের দুটি সেটে বিভক্ত করতে পেরেছি। এই উদাহরণের মাধ্যমে তোমরা কি সেটের প্রয়োজনটা বুঝতে পারলে? সেটের মাধ্যমে আমরা একই জাতীয় গাণিতিক বা বিমূর্ত তথ্যের সংগ্রহ বা সংকলন চিন্তা করতে পারি। একই জাতীয় তথ্য বা উপাত্ত আলাদা করার মাধ্যমে উপাত্ত প্রক্রিয়াকরণ বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ যাচাই ধারণা অর্জন করা সম্ভব। তাহলে এসো এরকম একটি প্রয়োজনীয় বিষয় সম্বন্ধে আমরা আরো জানার চেষ্টা করি। তাহলে তোমাদের আজ এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমি এক পয়েন্ট দুই সেটের প্রকাশ নিয়ে আলোচনা করব। Thank you everyone.